চরিত্রের নাম শিবানী, আসল নাম
না না তুমি ধরো, না না তুমি ধরে বল।
তুমি বুম ধরতে পারো ভালো।
মানে হোয়াটস ইন my bag করে দিলি নাকি? হ্যাঁ,
এটা ওর ব্যাগ থেকে বেরিয়েছে।
আর tolly scoop সবসময় দেখবেন, আমরা দেখবেন যে আমরা কটা গুলি খেলাম, দেবাঞ্জনের বিয়ে হলো কিনা, পাবলোর এটা উঠলো কিনা, দিয়া বারবিকিউ বেরোলো কিনা, এই সব কিছু নিয়ে।
বারবিকিউ না না, এই এইটা উপরে মালটা কে কে কার বাইটে কথা বলতে বলতে বাইট দিয়ে দিয়েছে।
না না না, খালি আমার লেগ পুল করে ওরা। এটা অন স্ক্রিন, বাট আমরা দেবাঞ্জনদার বিয়ে দেবো অফ স্ক্রিন। তার জন্য আমাদের একটা মেয়ে চাই, বাট তাকে প্রচন্ড জ্ঞান সহ্য করতে হবে এক ঘন্টা করে দিনে। এটা ঠিক বলেছে তো বলো।
Thanks to tolly scoop যে সবসময় আমাদেরকে কভার করে। তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবভিয়াসলি করবেন। Thank you so much, সঙ্গে থাকবেন।
আর tolly scoop দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। Bye bye.
আমি এখন এই মুহূর্তে আছি কোথায়, তোমার খোলা হাওয়ার মেকআপ রুমে আছি। আর আপনি বুঝতেই পারছেন যে এখানে এরকম সবসময় হাসি ঠাট্টা হয়েই থাকে।
হ্যাঁ বলো বলো, তুমি ক্যারি অন করো।
আমরা শুরু করে দিয়েছি কিন্তু, আমরা শুরু করে দিয়েছি।
এর একটা রোগ আছে, হাসলে শুরু করে মানে শেষ হয় না এর। এই দেখো, এই দেখো।
এবং অর্পিতাদি কিন্তু ফোনটা নিয়ে নিয়েছে। আরে ওরে থাম,
আমি জানি না তোরা বল, বলবো না কিছু আর, আমার আর কিছু বলার নেই।
দিয়া বল, দিয়া আজ আজকে কি শুট হচ্ছে বল।
শুরু করো তুমি।
দিয়া আজকে কি শুট হচ্ছে?
বাবার বিয়ে হচ্ছে কষ্ট,
বাবার বিয়েতে কষ্ট লাগছে।
হ্যাঁ অ্যাকচুয়ালি
অ্যাকচুয়ালি
আজকে যেটা সিন হচ্ছে সেটা হচ্ছে আমরা এটাই বলবো, প্লিজ দেখুন তোমার খোলা হাওয়া সোম থেকে শুক্র। আমি বলতে পারবো
আমি আবার বেশি গুছিয়ে
এখানে কার সাথে কি সম্পর্ক হচ্ছে কিচ্ছু বোঝা যাচ্ছে না, যখন পাচ্ছে পুরো হো হো হয়ে যাচ্ছে বিষয়টা।
আজকে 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 আমরা যে সিন করছি, যে সিকোয়েন্স চলছে, আবির রায় আর ঝিলমিলের মধ্যে বিয়ে হবে কি হবে না সেই সব নিয়ে চলছে। আমরা এখন মেকআপ রুমে রয়েছি, এই দেখতেই পাচ্ছেন। আলা আলাপ আলা আলাপ করানোটা কি আলাপ করানোটা কি খুব প্রয়োজন? আলাপেই ফাম্বল ভাব ভাব না, আলাপটা বরং
আলাপ করিয়ে দিচ্ছি। এই যে চরিত্র চরিত্র নাম ভাই, চরিত্র নাম এসো এসো এই এসো আর্য। হ্যাঁ, চরিত্রর নাম হচ্ছে আর্য, আর আসল নামটা ওই বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম তথাগত। ও আচ্ছা, এদিকে তথাগত।
কি বলছো কেন?
আচ্ছা, চরিত্রের নাম দৃপ্ত আর আসল নাম
দেবাঞ্জন।
চরিত্রের নাম চৈতালি, আসল নাম দিয়া। চরিত্রের নাম সৃজা, আসল নাম চরিত্রের নাম পাবলো, আসল নাম
রাইমা।
সৌরভ।
চরিত্রের নাম শিবানী, আসল নাম
বলে দে আসল নামটা শিবানী, অর্পিতা।
আর আমরা হচ্ছি তোমার খোলা হাওয়া টিমের কিছু সদস্য, কিছু সদস্য সিনে আছে
যাদের সিনে লাগে না আমরা হচ্ছি তারা।
যারা ম্যাক্সিমাম সময়টাই মেকআপ রুমে কাটায়।
মারে
এক্স্যাক্টলি।
অল্প স্বল্প লাগে আমার, পরে গেলাম তো
কুলতানি মানে এগুলো কি বাজে কথা দাদা?
তুমি খালি ওদিকে বলছো কেন?
আড্ডা আড্ডা না, ও আর চোখে
ক্যামেরা তো ওদিকে।
দোষ আছে, ও চশমার ফাঁক দিয়ে দেখে, ও দোষ আছে।
হ্যাঁ, তো মেকআপ
এবারে কোনো ছেলে ঠিক নেই, কারণ বাবাই তো ঠিক নয়।
মানেটা কি? আমিও তো আছি, এ কি একদম ঠিকঠাক, সবচেয়ে ঠিকঠাক।
চোখ
একদম একদম।
পুরুষোত্তম।
মারলো, চোখ মারলো,
দাদা শুধু চোখ মেরে যায় মাঝে মাঝে, বাকি সব ঠিকঠাক দাদা।
তুই বল, তুই রাখ।
এই এইটা উপরে মালটা না
কেউ কামড়ে ফেলেছে।
কে কে কার বাইটে কথা বলতে বলতে বাইট দিয়ে দিচ্ছে।
করছে এরা।
আচ্ছা ভাই, যাই হোক, আমাদের আজকে শুটিং হচ্ছে, বাবার বাবার বিয়ে হচ্ছে আজকে। বিষয়বস্তু হচ্ছে বাবার বিয়ে লেগেছে।
বাবার বিয়ে
বাবার বিয়ে লেগেছে, একটা অভাবনীয় হিস্টোরিক্যাল ব্যাপার।
তো হ্যাঁ, অভাবনীয় হিস্টোরিক্যাল ব্যাপার। তো আমরা সবাই দীর্ঘ এই কেউ
দীর্ঘ বিশ বছর পর।
এবং আমাদের বিয়েতে প্রচুর অতিথিরা আসছে, যেমন অতিথিরা এসছে যেমন সান্যাল কাকুরা আটজন, মন্ডল কাকুরা পাঁচজন, আর টুম্পা।
সৌরভ বল। না না, বাকিগুলো বলা যাবে না।
না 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 টুম্পা বেল বেলগাছি আর টুম্পা বৌদি একা, বাকিরা সবাই আসবে, তিনজন চারজন, প্রচুর লিস্ট। বেলগাছি একজন টুম্পা বৌদি আছে, তিনি আসবেন একা। এবং আমরা ভাবছি কার সাথে টুম্পা বৌদি বিয়ে দেওয়া যায়। তো
ও আমাকেই পেয়েছে।
এই ভালো কথা, একটা ভালো মেয়ে কেউ যদি আপনারা পান প্লিজ দেবাঞ্জনদার জন্য,
ছেলে আমাদের বড্ড ভালো, রান্না বান্না সব জানে, সব ভালো, এবং ছেলেটা বিশ্ব
তুমি এটা মানে অন ক্যামেরা বলছো না অফ ক্যামেরার জন্য সেটাই
off camera on camera Chaitali, বাবা ভুল বাজার টিপলেও চৈতালি থাকবে।
কারণ
তাহলে প্লিজ তুমি বলে
না সিরিয়াসলি বলছি, আমি এটা সিরিয়াসলি বলছি, দেবাঞ্জনের জন্য একটা
ফেসবুকে ডিপি দেখে কেউ টেক্সট করবেন না, এমনি করবেন।
বুকে পাথর রেখে বলছি, প্লিজ দেবাঞ্জনের জন্য, দেব দেবাঞ্জনের জন্য একটা মেয়ে আপনারা যদি পান please
লেপি রেখে বলছি।
Forty forty year old bachelor
please. forty কেন বলছিস রে?
in town and single and ready to get
না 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 না, ভুল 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 Forty forty nine year old bachelor.
Forty nine বাবা, এলিজিবল আর কেপেবল।
Eligible and capable bachelor, এইটা বেশি করে।
অ্যাক্টিংটা কোন লেভেলে বুঝতে পারছেন? আমি কত ভালো অ্যাক্টিং করি বলে ওনার সাথে ম্যাচ কাট করতে পারছি। হ্যাঁ, না না, এইটাই হচ্ছে। এবার বাকিটা যতক্ষণ ইন্টারভিউটা চলবে শুধু সৃজাই কথা বলবে
না না, এটা আমি বলতে পারি না, এখানে অনেক বড় বড় গুরুজন,
আচ্ছা বল। হ্যাঁ,
আমি বলতে পারি না এখানে অনেক।
এখানে অনেক গুরুজনরা রয়েছে, তাই আমাকে কথা বলতে দেয় না খুব একটা, খুব
ও বাবা, এবার তোমার
আয়ুষ্মতি।
খুব একটা। হ্যাঁ, যেটা
আজকে বালিশ মার খেয়ে ইন্টারভিউ দিতে এসেছে।
বালিশ মার খেয়ে ঘেমে দিয়েছিলাম।
ঠিক আছে, এগুলো ঠিক না কিন্তু, এগুলো
না, এগুলো ঠিক না, কেন করছিস এগুলো?
আচ্ছা আচ্ছা,
ঠিক না। হ্যাঁ আচ্ছা যাই হোক, হ্যাঁ হ্যাঁ, তো আজকে আমরা কি করছি, বাবার বাবার বিয়ে, বাবার বাবার বিয়ে দিচ্ছি আজকে আমরা সবাই মিলে।
বলো তোমার ছোট ভাই
আর এটা অন স্ক্রিন, বাট আমরা দেবাঞ্জনদার বিয়ে দেবো অফ স্ক্রিন, তার জন্য আমাদের একটা মেয়ে চাই, বাট তাকে প্রচন্ড জ্ঞান সহ্য করতে হবে এক ঘন্টা করে দিনে।
বাবার বিয়ে, বাবার
এটা ঠিক বলেছে তো বলো?
একদম। আর
না না, দাদা তো আবির্ভূত হয়েছেন না,
কি কি জ্ঞান দেয় তার মধ্যে দু একটা বলো না।
দাদার দাদার জন্মদিনে কিন্তু খিচুড়ি খাওয়ানো হয়। হ্যাঁ, তিন দিন ব্যাপী।
আবির্ভূত।
হ্যাঁ, লোক জমায়েত হয়, দাদার আবির্ভাব হয়েছে, জন্ম হয়নি।
তোমার মাইক লাগবে না, তুমি এমনি বলো, ডিরেক্ট শুনতে পাবে।
না, তুমি এমনিতেই অমায়িক।
না না, আমি সিরিয়াসলি বলছি না, এরকম বলিস না, দেবাঞ্জন ভালো ছেলে, কি জ্ঞান দেয় রে।
খুব ভালো, একটু ভালো লাগে তোমাদের জ্ঞানগুলো।
হ্যাঁ সেটাই বলছি, সবকিছু নিয়ে।
একটু বলো
এই মাত্র আমি যেরকম একটা ওষুধ খেয়েছিলাম, সেটাও আপত্তি জানালো, বললো ওষুধটা এটা খাস না, মানে হিজ মানে অ্যাকচুয়ালি he is very caring.
না, ওষুধটা খাস না। না, আমি বললাম প্যারাসিটামলটা ওষুধ নয়।
আমি একটা জিনিস বলতে চাই, আপনারা হোর্ডিং এ দেখেছিলেন, আপনারা হোর্ডিং এ, এক সেকেন্ড, আপনারা হোর্ডিং এ, আরে আমায় বলতে দে না,
দাদা দাদা জুডাইজম নিয়ে আজকে কথা বলছে।
তোমার কথাটা
আপনারা হোর্ডিং এ দেখেছিলেন যে তিন বউ, আমরা অ্যাকচুয়ালি তিন দাসী। এই যে দেখলেন কনস্ট্যান্টলি ও আমাকে অর্ডার করে, এই আরেকজন আছে, হ্যাঁ
না না, এটা কিন্তু আমি প্রোটেস্ট করছি, তুমি মহা মানে মহাদাসী।
দাসি ওয়ান।
না না সরি, ভুল বললাম, তোমার আমরা দাসী।
বুঝতে পেরেছেন? মানে আমি আমি অন স্ক্রিনে এদেরকে দাবড়ে রাখলে অফ স্ক্রিনে এটা জলটা দাও, এই দেখো এসিটা চালিয়ে দাও, এইটা করে দাও, ওটা করে দাও, দেখুন এইসবই করে, আর কিছু বলার নেই আমার।
একদম ভুল বল।
না না, ওটা উঠবে না।
এটা ওইটুকুই।
ওটা উঠবে না, ওটা ওরকম।
এই নে, কে বলবে?
আমি বলছি যে এরকম
আটকাবে না।
এই সৃজা, সৃজা।
তোমাকে যে এত জ্ঞান দেয়, তো তার মধ্যে দু একটা জ্ঞান বলো না যেগুলো
আজকে সকালেই তো শুনলি, বল।
কি জ্ঞান দিলে জানো সকালে?
কোনো জ্ঞান দিইনি তোকে আমি, কোনো
প্লিজ
বলো বলো।
কখনো জ্ঞান দিয়েছি বল আজ অব্দি?
জ্ঞান নয়, জ্ঞান নয়, অ্যাকচুয়ালি ওই এক একটা কথা চলছে সেখানে, খুব মজার একটা কথা হচ্ছে, তখন দেবাঞ্জন দা না
দাদার ভাব, দাদার ভাব ওঠে।
ওকে কেউ বল
আর বলতে দাও, একটা নর্মাল সিরিয়াস, একটা
আরে দাঁড়া না সৌরভ,
না না,
চুপ করো।
না না, বিষয়টা হলো
বিষয় কোনো বিষয়।
আচ্ছা বল বল বল।
সৃজা আর কোনো বিষয় ঢুকবে না, রাইমা কোনো বিষয়।
ঠিক আছে, আমি একটা কথা বলি, যে যে কারণ সেটা হচ্ছে দেবাঞ্জনদার কিন্তু প্রচুর টাকা, ঠিক আছে?
বিরাট
স্বাধীনতার আগের সময় থেকে উনি সিরিয়ালে যোগ দিয়েছেন, এখনো চলে যাচ্ছে। প্রচুর টাকা, প্রচুর গাড়ি বাড়ি সব আছে।
serial আসার আগে, পৃথিবীতে সিরিয়াল আসার আগে থেকে আমি serial করছি।
এবং উনি এই টাকা উনি এই টাকা কি করে জন্মিয়েছেন? বিরাট কিপটে, ঠিক আছে?
বিরাট কিপটে,
মানে ওইটা বল, ওই যে ওই যে
মানে এরকম কিপটে কিন্তু নই যে চিকেন কি
হ্যাঁ বারবিকিউ
না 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 না, ওইটা ওইটা তুমি বলো, ও তো মেনটেনেন্স ফ্রি রাখতে চাইছে বারবিকিউ মেশিনটা, ওটা আলাদা। তুমি ওইটা বলো, ওই যে ওই যে ওই যে বিখ্যাত চ্যানেলটা কি জানো, কি জীবন মানে কি,
হ্যাঁ হ্যাঁ, জি বাংলা।
আরে ওটাতে একটা প্রোগ্রাম হয় না, রিয়েলিটি শো।
হ্যাঁ, দিদি নাম্বার ওয়ান, তাতে চ্যাম্পিয়ন হয়েছিলাম আমরা দুজন।
দিদি নাম্বার ওয়ান
হ্যাঁ,
খাওয়ানো হয়নি অ্যাকচুয়ালি।
বলো বলো, তারপর বলো।
আমি বলছি দিদি নাম্বার ওয়ান ওরা হয়েছিল, ওরা এখনো অবধি আমাদেরকে খাওয়ায়নি, মানে এরা দুজনেই হচ্ছে কিপটে, তাই জন্য বলছি দিয়া ওয়েটস দেবাঞ্জন।
ওই আমরা দুজন আমরা
ইভেন দাদা একটা কাপ পেয়েছে,
আমরা দুজন চ্যাম্পিয়ন হয়েছি, তোমাদের খাওয়াবো কেন?
হ্যাঁ ইভেন দাদা একটা কাপ পেয়েছে, ওটাতে ওই কাপটা দিয়েই চা খায়
ও বেচারি পরিশ্রম করে প্রশ্নের উত্তর দিয়েছে, আমি পরিশ্রম করে কি ল্যাটা মাছ ধরেছি।
বাবা বাবা বাবা,
ভুল বাজার প্রেস করেছি।
প্রতিদিন। ওই কাপটা আমাদের দেখাবে বলে ওই আসার সময় নিচে রাজুর ক্যান্টিন আছে, সেখান থেকে
হ্যাঁ, ফেমাস গুলিটা বার করো একটু তোমার।
আমার গুলি
চুপ।
ফেমাস
যেটা তুমি আরো
সিরিয়াসলি তুমি কি সব রাখবে?
হ্যাঁ তো ও ভাবতে, ও বুঝতে পারছে না কোথায় কাটবে।
এরা কাটবে কোথায়?
ক্লাসে দেখা গেল এত পর তিরিশ সেকেন্ড ফুটেজ, আর কিছু রাখাই যায় না।
এই যে এটা হচ্ছে অর্পিতাদির ফেমাস হজমি গুলি।
দূর থেকে দেখা যাচ্ছে না, আমার হাতে কাছ থেকে দেখায় প্লিজ।
এই
মানে হোয়াটস ইন my bag করে দিলি নাকি? হ্যাঁ
এই যে এটা ওর ব্যাগ থেকে বেরিয়েছে।
না শুনুন, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমাদের এইসব চলতেই থাকবে। যে কারণে আমরা এখানে বসে আছি, যেটা এই যে দেখছুন এত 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 সিন এসছে, আমরা সিন করব, তো অবভিয়াসলি আপনাদের দেখতে হবে, আমাদের সঙ্গে থাকতে হবে। তোমার খোলা হাওয়া জি বাংলায় সোম থেকে শুক্র রাত
এটা সিজাকে বলতে পারো, এটা কি
বাগান নিয়ে ফেললো।
রাত
রাত সাড়ে নটায় জি বাংলা।
রাত সাড়ে নটায়। আর tolly scoop সবসময় দেখবেন, আমরা দেখবেন যে আমরা কটা গুলি খেলাম, দেবাঞ্জনের বিয়ে হলো কিনা, পাবলোর এটা উঠলো কিনা, দিয়া বারবিকিউ বেরোলো কিনা, এই সব কিছু নিয়ে
বারবিকিউ বেরো?
লিভ
না না তুমি অন্য কিছু বলতে, বারবিকিউ বেরোবে কিনা বলে।
আচ্ছা না, দিয়া বারবিকিউ আমাদের খাইয়েছে কিনা সেটা
হ্যাঁ সেগুলো সব জানতে হলে tolly scoop দেখবেন। আমার গুলি শেষ হয়ে যাচ্ছে, ইমা
না। গুলি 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 শেষ হবে।
আচ্ছা এই অসুখ,
নেই বোতল,
আজকে বিয়ে বাড়িতে কি কি মেনু আছে, মানে গুলির বার।
লোকের না না লোকের লাভ
কিচ্ছু নেই, প্রোডাকশনের খাবার।
এই যে গুলি, এই যে অর্পিতার গুলি,
আচ্ছা বিয়ে বাড়িতে মেনু বলতে, বিয়ে বাড়িতে মেনু তো কিছু নেই আপাতত। আমরা ভেটকি ফ্রাই হচ্ছে।
কি ফ্রাই হবে? হ্যাঁ হচ্ছে।
আমার আগের এক্সপিরিয়েন্স বলে কিন্তু বেগুনি মেরে চালিয়ে দেয়।
না না, সেটা তো কুমড়ো দিয়ে বেগুনি করে দেবে, কুমড়ি।
কুমড়ি।
হেসে তুমি ছিলে রান্না করছিলে।
না, এই প্রোডাকশনে যতবার বলে ফিশ ফ্রাই ততবার কিন্তু মাছের জায়গায় বেগুন থাকে। মা কালী দিবি বলছি।
এবং গল্পের দিক থেকে খুব তাড়াতাড়ি আর্য আর শিবানীর অসাধারণ একটা ট্র্যাক আসছে।
প্রেম কাহিনী শুরু হচ্ছে।
না না, আমি আছি তো, আছি।
ও, আর্য আছে তো।
এর আগের দিন এর আগের দিন আমাদের গায়ে হলুদের সিন ছিল, সেখানে একটা পার্ট ছিল যেখানে আরে ওইটা গায়ে হলুদের সিন তো থাকবেই বিয়ে বাড়িতে।
যদি এটা দেখেই লোকের এপিসোড বুঝে যাবে। আরে সে তো দেরি আছে।
এইবারে তো সেখানে একটা সিন ছিল যেখানে শিবানী আর্যকে হাত ধরে টেনে নিয়ে চলে যায়, ওর কেমন শরীর ছেড়ে দিয়েছিল।
আমি দেখালাম না, তোকে দেখালাম,
না কেন কেন শরীরটা ছাড়ছিল কেন?
আমি জানি না, তুমি ধরে ওর হাত ধরে টানার পরেই না কেমন একটা শরীর ছেড়ে দিয়েছিল, বলে মা গো
কেন তোমার শরীর?
দেখো তোমাদের দুজনের তোমাদের দুজনের ব্যাপার, আমরা
বলে ছেড়ে দিলে।
তাও তো ভালো রে।
এটা কেন?
একটা কথা বলি, একটা মানে এইখানে আমি যেখানে বসে আছি, আমি যেখানে বসে আছি সেখানে না বিশ্বাস করে এই বুমটা না কোনো কাজ করছে না, কারণ এখানে সবারই অমায়িক গলা, বিশ্বাস করুন সিরিয়াসলি। মানে এটা আমার মাঝখানে খুব বলতে ইচ্ছে করছে, তো আজকে প্লিজ কি কি মেনু থাকছে বিয়ে বাড়িতে সেটা প্লিজ।
ওই তো মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল ও স্যালাড।
তার আগে সালাদ থাকে,
হ্যাঁ শালা বলতে যাচ্ছিল না, স্যালাড।
তার আগে স্টার্টার থাকে, তার আগে স্টার্টার থাকে।
আমি ভাবলাম, আমি ভাবছি আমাকে গালি গালে
স্টার্টার। আচ্ছা আচ্ছা, স্টার্টার আছে, স্টার্টার স্টার্টার কি আছে বল?
পনির পনির ঘুরে
এই গুলি দিয়ে শুরু হয়েছে স্টার্টার।
না না সিরিয়াসলি কি কি খাবার থাকছে
কিছু নেই তো কি বলবো, বানিয়ে বানিয়ে বলবো।
কোনো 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 কাকিমা জেঠিমা টুম্পা বৌদির অ্যাসিডিটি হয়েছে, কিছু খাবে না। বেলগড়িয়ার কাকা বলেছে খাবার টিফিন কৌটো করে নিয়ে।
আমাদের সাত্ত্বিক আহার, টানা শুটিং হবে।
দাদা দাদা
আয়
বাদাম খাবে, ডাকাবে
শাকসবজি খায়,
আয় আয়, বানিয়ে বানিয়ে একটা মেনু বলে দিই।
মানে মানে সিরিয়াসলি তুমি এটা তুমি বলছো, মানে এগুলো কিন্তু আমি কিছু
আরে বিয়ের মেনু তো নেই কিছু।
বিয়ের তো মেনু নেই, বিয়ের কোনেও চলে এলো।
বিয়ে করে চলে এসেছে।
বাবা ডিটক্স ওয়াটার নিয়ে,
না না,
স্টার্টার স্টার্টার খেতে খেতে
ডিটক্স ওয়াটার যার বিয়ে।
এই বুমে টান লাগছে,
এই বলছি যে সিনটা করেছিস তুই কিন্তু জোর করে গলায় মালা পরাচ্ছিস,
তুই আয় আয় আয়, চলে আয় চলে আয়, তুই চলে আয়,
এই চুপ, কেউ কোথাও যাবে না।
বাহ,
ব্যাস। একটু কি প্ল্যান বল না,
দেখেছিস?
কি প্ল্যান? ও আমাদের একটা পিকনিক হওয়ার কথা হচ্ছে না?
পিকনিকের কথা।
সেটাই তো বল।
হ্যাঁ পিকনিক,
এখনো
হ্যাঁ,
হ্যাঁ
মানে শীতকালে তো পিকনিক হয় জানতাম, গরমকালে পিকনিক করবে তোমরা?
না না, এই আমাদের রিসেন্টলি আমাদের পুরো টিমের একটা পিকনিক হওয়ার কথা চলছে।
না না আমরা পিকনিক, আমাদের পিকনিক হবে, আমাদের টিমের পিকনিক হবে, এর মধ্যেই হবে।
হ্যাঁ
ডেটস গুলো ফাইনালাইজ।
হয়তো এখনো ডেটটা ফাইনালাইজ হয়নি, হয়তো এক দু সপ্তাহের মধ্যেই আমাদের টিমের পিকনিক হবে।
হ্যাঁ হ্যাঁ, সামনের সপ্তাহে বা তার সামনের সপ্তাহেই হবে।
হ্যাঁ
সেটা দিয়ার কাছ থেকে কিনেছিলাম।
সেটা নিয়ে প্রচন্ড এক্সাইটেড সবাই।
সবাই মোটামুটি এক্সাইটেড, এখন দেখা যাক কবে ডেটটা ফিক্স হয় আর মেনু কি হয় স্পেশালি।
কবে ডেট?
আর সেখানেও মেনু। যাই হোক, তোমরা খাওয়া দাওয়া করো কেন?
খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া করি, মানে খুব খাদ্যরসিক।
তোমরা তো মানে টিভির এপারে থাকো, তো যার জন্য কিনা তোমরা খাওয়া দাওয়া করো না।
কে কি করে না করে আমি জানি না, আমি বলতে পারি না, আমি খুব খাদ্যরসিক। আমার বন্ধুদের একটা গ্রুপ আছে, আমরা আবার ফুড ট্যুর করি, বেরোই পরপর খেতে, এটাও আছে। তো সেই জন্য এবার বাদ বাকিটা ওরা বলতে পারবে। খাওয়া দাওয়া নিয়ে,
আরে
খাওয়া দাওয়া খেতে ভালোবাসে কিনা সেটা তো বলবে, এইটুকু তো বলবে।
আরে আমি বলছি,
হ্যাঁ আমিও কিন্তু অমায়িক, হ্যাঁ চাইলে।
আপনারা দেখতেই পাচ্ছেন তো নিশ্চয়ই বুমটা আমার হাতেই আছে, ওরা সব কথা বলে যাচ্ছে। না শীতকাল কি কি প্ল্যান, মানে ওরা তো বলছে শীতকাল চলে গেছে, তোমারও কি শীতকাল চলে গেছে?
না না, আমার শীতকালে একটাই প্ল্যান, লেপের মধ্যে থাকো, লেপ থেকে বেরিও না, যখন শুটিং করছো তখন জাস্ট বেরো। আমি একটু লেজি, শীতকালে আরো লেজি হয়ে যাই।
না না
এই রাখতে হবে, কিছু রাখতে হবে।
হুম, তো সেটাই। কিন্তু না, শীতকালে আমি পিকনিকটা নিয়ে এসে এই পিকনিকটা নিয়ে আমি ভীষণ এক্সাইটেড।
হ্যাঁ, বারবিকিউ নিয়ে আসবো।
এই টিমটা অ্যাকচুয়ালি এই টিমটা খুব ভালো,
বারবিকিউটা হবে,
হুম,
বারবিকিউটাও হবে সেদিনকে, ওই ওর মধ্যেই খাইয়ে দেবো।
ও ওর মধ্যেই খাই তো, মানে পিকনিকের মধ্যে।
হুম, এটা আর হচ্ছে যে আমার ঘুরতে যাওয়ার, হ্যাঁ প্রচুর, আমি প্রচন্ড খেতে ভালোবাসি, আমি মাঝে মাঝে বেরোই, ওনার মতো ফুড ট্যুর করি না, কিন্তু মাঝে মাঝে বেরিয়ে আমি
খাওয়া দাওয়া করা হয়
ওই সেদিনই
খাই।
আবার এরা অরিজিনাল চরিত্রে আছে, দীপ্ত আর চৈতালি।
না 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 গত না গতকালই ওই একটা কেকের দোকানের কথা বললো, এই নিয়ে আমাদের আলোচনা হয়েছে।
ড্যারি বলে, হুম খুব ভালো। হুম,
আরেকটা যেটা আছে স্পেশালি এই নিয়ে, ও
না, সবার কাছে যাচ্ছি।
ওকে বলতে দেবে না,
না সৌরভই
বল বল বল,
হ্যাঁ, তোমার কি কি প্ল্যান আছে না আছে, কতগুলো বিয়ে বাড়ি অ্যাটেন্ড করলে?
হুম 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 না, বিয়ে বাড়ি আমি
গুলিটা হজম করে নিক, তারপর বলছি।
দাও গুলি গুলিগুলো দাঁতের সাইডে নিয়ে নি, তারপরে। হ্যাঁ,
গুলিগুলো নিয়ে নিক।
না না না, খালি আমার লেগ পুল করে ওরা।
না না
না, এবার আমাদের এইখান থেকে যে পিকনিকটা হবে সেটা নিয়েই তো আমরা সবাই এক্সাইটেড। বাট আমি একটা সবাইকে বলেছিলাম নিকো পার্কে যাওয়ার কথা, কিন্তু সেটা কেউ যায়নি। আমি হ্যাঁ তুমি আর আমি চলে যাবো তাহলে।
আমি যাবো, আমি যাবো।
না না পিয়াও তো যেতে চাইছি
যায় না তো, দিয়া বলে, দিয়া তো বলেছিল বারবিকিউ খাওয়াবে, দিয়া তো বলেই ছিল বারবি।
ওসব ছেড়ে দে। বারবি
আরে তুই প্ল্যান কর, কাল যাবি?
চলো চলো তাহলে। অনেকবার বলেছে নিকো পার্কে আমার সাথে কেউ যায়নি, তো এটা প্ল্যান ছিল, হয়নি। আর পিকনিকটা ব্যাস, আর কিচ্ছু নেই।
আর বিয়ে বাড়ি কতগুলো অ্যাটেন্ড করলে এবার?
বিয়ে বাড়ি যায়নি, শুধু খাওয়া দাওয়া হয়েছে শীতকালে, পাটিসাপটা পিঠে ফিটে এগুলো খেয়েছি ব্যাস। শীতকালে কি কি পিঠে?
তোর যেমন খাওয়ানোর কথা ছিল ওই পিঠে কি পুলি একটা খাওয়াবি বলেছিলি,
পিঠের এখনো তো টাইম আছে।
তুমি বলো না খাওয়ানোর কথা, তুমি খাওয়ানোর কথা বলো না, তুমি খাইয়েছো?
তুই তো পুলি খাওয়াবি বলেছিলি।
ও বাবা রে, কি রে,
আস্তে ওর হাতটা ভেঙে দিবি তো বেচারা। আরে হ্যাঁ কি চল যে কোনো দিন।
তুমি বলেছো
আপনি জন্মদিনে খাওয়াননি দাদা,
তোর মতো আতা আমি দুটো দেখিনি, ওর দিকে তাকিয়ে তুই কথা বলছিস।
আপনি একটু শান্ত হন দিদি,
আপনি
না, আমি
আপনি
জন্মদিনে খাওয়াননি।
ভাবলাম দেবাঞ্জন না কিছু বলবে।
আপনি চেঁচাচ্ছেন, অমায়িক মানে কিন্তু চেঁচানো নয়।
তোর জন্মদিনটা আবার জন্মদিনটা মিস।
জন্মদিনটা, হ্যাঁ জন্মদিনটা মিস
জন্মদিন
তুই তো দিদি নাম্বার বানিয়েছিস, খাইয়েছিস
করে গেছো।
খাইয়েছ?
আমি তো একশো বার দিদি নাম্বার ওয়ান দিতেছি,
ও একবার না অনেকবার জিতেছে।
তো খাওয়া এবার।
কতবার খাওয়াবো?
এবার তো ঘরে ঘরে জি বাংলাটাও খেলে এলি।
বারবিকিউটাই তো হলো না,
আবার গুলি পড়ে গেল।
এত অভিযোগ, এত অভিযোগ।
আমাদের অভিযোগ প্রচুর আছে।
তোমার কি কি মানে কি কি করলে? শীতকাল তো চলে গেছে নাকি দুজনের? তোমার কি শীতকাল এসেছিল?
শীত শীতকাল, হ্যাঁ হ্যাঁ শীতকাল আমি ঘুরছি, এখনো ঘুরছি, সবে শীত এলো
এই সবে এলো দাদা শীত, দাদা তো সবে শীত এলো।
সবে বসন্ত শুরু হয়েছে।
আমার, জাস্ট ওই মোটা ব্ল্যাঙ্কেটটা জাস্ট বের করেছি।
হুম,
হ্যাঁ তো
আর একটু কেসে দাও, আর কিছু শোনাই যাবে না।
ওইটা আছে, ঠিক আছে।
আবার বল ভাই কি বললি,
তুমি কেমন শীত কাটালে?
আমাদের পিকনিক আছে, পিকনিক আছে আমাদের, একটা দুটো পিকনিক করে ফেলেছি, আর দুটো বিয়ে খেয়ে ফেলেছি, আরেকটা বিয়ে বাকি আছে।
আর নিজের বিয়েটা কবে হচ্ছে?
আমার বিয়েটা শীত কাটলে তারপরে ভাবনা চিন্তা করছি।
ভাবনা চিন্তা করবে।
কোন কোন শীত সেটা কিন্তু বল।
এই you are shit.
এটা তো সবসময়। I am not talking about shit. I am talking about শীত। শীত, শীত, শীত।
ও আচ্ছা ঠিক আছে।
এইবার এইবার অমায়িক সমস্ত কাশি কফ সব নিয়ে ভাঙা গলায় এবার বলবেন, বলুন।
কি বলতো, আমি কি বলবো, আমি কিছু বুঝতে
এটা কি না ফিল্ম ইন্টারভিউ আড়াই ঘন্টা ধরে চলবে?
তুমি একটু কেসে দাও, একটু কেসে দাও।
আরে আজ একটা
কেশেই নিল, কেশ শুরুটাই করলো কেশে।
প্রথম কথা, আমাদের একটা পিকনিকের প্ল্যান হচ্ছে, তো সেটা নিয়ে আমরা প্রচন্ড এক্সাইটেড। আর বিয়ে বাড়ি বিরাট এক্সাইটেড। আর একটা একটাও বিয়ে বাড়ি নেমন্তন্ন পাইনি, কেউ নেমন্তন্ন করেনি।
আমি করবো তো পরের বছর।
কারণ অর্পিতাদি যাওয়ার পর এমনি ফাঁকা হয়ে যায় মার্কেট।
আর তো
ওকে ভয়ের চোটে কেউ নেমন্তন্ন করে না বিয়েতে, সম্ভব নয়।
একবার অর্পিতাদি কাউকে চিনতে পারবে, ব্যাস পুরো ফাঁকা।
মানে কেউ
তুই আসছিস?
একটা ইন্টারভিউ দেবে না
হ্যাঁ, কারণ ও একটা সেন্সিবল মানুষ।
ই বাবা, এই একবার দেখ, এটা শেষ, আমার গুলি শেষ করে দিলি তোরা।
কেন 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 বাজে কথা বলছে?
আচ্ছা গুলিটা পরে, গুলিটা পরে হচ্ছে।
এতগুলো আছে
ওই দেখো আরেকজন চাইছে, শুধু একটা হাত।
দাদা
না না না, লুক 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 লুক।
লোক যাবে না, লোক যাবে পিছন আছে।
যাই হোক, যেটা হচ্ছে সেটা হচ্ছে যে শীতে আমার এখন অব্দি শীত আছে, তার মধ্যে এই দাসানি টুতে রোজ সকাল আটটায় কল দেয়, ওই যে একজন একজন চম্পক দা খালি তাড়া দেয় যে চলে চল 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 চলে করে। তো যাই হোক, আহ সবকিছুর সবকিছুর শেষে এটাই বলা উচিত যে আমরা প্রচন্ড জানি না মন দিয়ে কাজ করছি কিনা, কতটা কি করছি সেটা আপনারা ভালো বলতে পারবেন। তাই আপনাদের দেখতে হবে, চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় সোম থেকে শুক্র রাত সাড়ে নটায় তোমার খোলা হাওয়া, প্লিজ দেখবেন। আর আমরা মেকআপ রুমে এই যে যা যা করি এটা তো thanks to tolly scoop, যে সবসময় আমাদেরকে কভার করে। তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবভিয়াসলি করবেন। Thank you so much, সঙ্গে থাকবেন।
বলো যে একটু একসাথে বলো।
না। এমন অমায়িক ভাবে যে বলল, তারপরে আর বলার প্রয়োজন আছে আলাদা করে?
না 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 না, হ্যাঁ প্রচুর এফর্ট দেয়।
কি সুন্দরভাবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একদম।
বলো তারপরে
আর কিছু বলার নেই। আপনারা সবাই ভালো থাকুন।
লাইক করুন,
হ্যাঁ, সাবস্ক্রাইব করুন,
লাইক বাটন।
Like button,
like button.
like button.
এই
ব্যাস।
বলো বলো বলো।
হ্যাঁ ওই তো,
হ্যাঁ হ্যাঁ বলছে সৌরভ, বলছে আমাদের
দাঁড়াও, তোমার ক্লিপে আটকে।
ক্লিপেই তো আটকে দিয়েছে সৌরভ।
টলি স্কুপ, টলি,
তুই বললি কাছে কেন রে?
বারবার মাঝখানে। হ্যাঁ বলো।
চলো সবাই একবার করে বলে দিচ্ছি, tolly scoop, tolly scoop দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন, আরো নতুন নতুন ঘটনা, নতুন নতুন মজার গল্প এই সব আপনারা পাবেন।
ফিরে এসছি মানে কাছে। এবার চল,
এর মধ্যেও বুমটা ঘোরাতে হবে তোমাকে, একটা ক্লিপ ছাড়বে না ঠিকঠাক।
ঘুরিয়ে ধরতে ভুল করেছিস, ধরতে ভুল করেছিস।
আমি ভুল জায়গায় এসে পড়েছি।
না না তুমি ধরো, না না তুমি ধরে বল, না না তুমি
তুমি বুম ধরতে পারো ভালো, তো আমরা এই আমরা খুব মজা করছি, আমরা খুব ভালো ভালো সিন করছি, আপনারা সেগুলো দেখুন। গল্পের নতুন নতুন মোড় আসছে, সেগুলো দেখতে আমাদের সিরিয়াল দেখুন। তোমার খোলা হাওয়া সোম থেকে শুক্র সাড়ে নটা জি বাংলায়, সকাল সাড়ে নটায় কোনো সিরিয়াল টেলিকাস্ট হয় না দাদা।
রাত সাড়ে নটায়।
আর tolly scoop দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। Bye bye.
আর সবাই খুব ভালো থাকুন।
আমি পুরো আজকে একটা কথা বলছি, আমি পুরো ভুল জায়গায় এসে গেছিলাম। এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে হবে টলি স্কুপকে।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত।
পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।